সন্তুষ্টজনক অবকাঠামো সত্ত্বেও স্বাস্থ্যসেবা সিংহভাগ জনগোষ্ঠীর নাগালের বাইরে রয়ে গেছে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য অর্থনীতি বিভাগের সাম্প্রতিক গবেষণা অনুসারে স্বাস্থ্যখাতে মোট ব্যয়ের মাত্র 34% সরকারি, 66% পরিবারগুলি নিজেরাই বহন করে এবং মাত্র 2% উৎস বেসরকারি সংস্থাগুলি। 1997 থেকে 98 সালে স্বাস্থ্য খাতে মোট বরাদ্দ ছিল 1480 কোটি টাকা বা জিডিপির 1.3% বা মাথাপিছু বার্ষিক 117 টাকা। জেলা হাসপাতালের ধারণ ক্ষমতা অপেক্ষা রোগীর সংখ্যা বেশি হওয়ায় সেগুলিতে সাধারণত অতিরিক্ত ভিড় লেগে থাকে, কিন্তু নিম্নতর পর্যায়ের চিকিৎসা সুবিধাগুলি অব্যবহৃত থেকে যায় মূলত জনসাধারণের আস্থার অভাবে। স্বাস্থ্য ও জনসংখ্যা খাত বিষয়ক নীতিমালার ভিত্তিতে প্রণীত এবং 1998 থেকে বাস্তবায়নাধীন নতুন স্বাস্থ্য ও জনসংখ্যা খাত বিষয়ক পঞ্চবার্ষিক কর্মসূচির আওতায় সমগ্র জনগোষ্ঠীকে চারটি ভিন্ন ভিন্ন পর্যায়ে একটি অত্যাবশ্যকীয় সেবা প্যাকেজ ESP বা কমিউনিটি ভিত্তিক স্বাস্থ্যসেবা প্রদানের কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পর্যায়গুলি হল কমিউনিটি আউটরিচ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র বা গ্রামীণ চিকিৎসা কেন্দ্র, প্রথম রেফারেল ব্যবস্থা হিসেবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও দ্বিতীয় রেফারেল ব্যবস্থা হিসেবে জেলা হাসপাতাল। স্বাস্থ্য কর্মসূচিতে সরকারি বেসরকারি খাতের সহযোগিতা স্বাস্থ্য ও জনসংখ্যা খাত বিষয়ক নীতিমালার একটি অংশ, যার লক্ষ্য বেসরকারি খাতকে কাজে লাগিয়ে বিশেষত নারী ও শিশুসহ দরিদ্র জনগোষ্ঠীর উন্নত মানের স্বাস্থ্যসেবা প্রাপ্তির সুযোগ বৃদ্ধি করা। শিশু স্বাস্থ্য, প্রজনন স্বাস্থ্য, বয়ঃসন্ধিকাল স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, সংক্রামক ব্যাধি এবং নিরাময় সেবাকে অত্যাবশ্যকীয় সেবা প্যাকেজ এর অন্তর্ভুক্ত করা হয়েছে। এগুলি বাংলাদেশের অগ্রাধিকারমূলক প্রাথমিক স্বাস্থ্যসেবার দিক। বাংলাদেশের গ্রাম অঞ্চলে বসবাসরত মানুষ যাদের স্বাস্থ্যসেবা প্রাপ্তির সুযোগ অল্প, তাদের জন্য প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা প্রদানের উদ্দেশ্য একটি সেবা প্রদান ব্যবস্থা গড়ে তোলাই এগুলির লক্ষ্য। দরিদ্র মানুষ।
দরিদ্র মানুষ, বিশেষত নারী ও শিশুদের কাছে মানসম্পন্ন স্বাস্থ্যসেবা পৌঁছানোর কাজে স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক কর্মসূচিগুলোতে বেসরকারি খাতের অনেক সাফল্য রয়েছে। ব্র্যাকের কমিউনিটি ভিত্তিক স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক কর্মসূচি তেমন সাফল্যের অধিকারী একটা সংস্থা, যারা কমিউনিটির স্বাস্থ্যকর্মীদের এবং জনগোষ্ঠীর অংশগ্রহণমূলক তৎপরতাকে কাজে লাগিয়ে সেবা প্রদান করছে। কয়েক দশক ধরে ব্র্যাক ঘরে ঘরে গিয়ে এবং স্থানীয় জনগোষ্ঠীকে সংশ্লিষ্ট করে প্রত্যন্ত অঞ্চলে স্থায়ী সেবা কেন্দ্রগুলির মাধ্যমে সাফল্যের সঙ্গে স্বাস্থ্যসেবা প্রদান করে আসছে। ব্র্যাকের স্বাস্থ্যসেবার কয়েকটি সাফল্যজনক ক্ষেত্রের মধ্যে রয়েছে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, যক্ষ্মা কর্মসূচি, পরিবার কল্যাণ এবং প্রসব পূর্ব ও প্রসব পরবর্তীকালীন সেবা ও পরিচর্যা। গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রগুলি ডাক্তারদের এবং তাদের উপকেন্দ্রগুলি প্যারামেডিকদের দ্বারা পরিচালিত হয়। কেন্দ্রগুলি মূলত গুরুতর অসুস্থ রোগীদের প্রতি এবং তাদের পরবর্তী ধাপের চিকিৎসার জন্য অন্যত্র রেফার করার বিষয়ে মনোযোগ দেয়। ঢাকা শহরে ও তার আশেপাশে এদের 3টি অলাভজনক হাসপাতাল রয়েছে। অর্থের বিনিময়ে স্বাস্থ্যসেবা প্রদানের একটি ব্যবস্থা গড়ে তোলা হয়েছে, যার এক তৃতীয়াংশ খরচ কেন্দ্রগুলি নিজেরাই বহন করে। মোট ব্যয়ের 66% অর্থ স্থানীয়ভাবে সংগৃহীত হয়। মাথাপিছু বার্ষিক আবর্তক ব্যয় মাত্র 0.37 মার্কিন ডলার। গণস্বাস্থ্য কেন্দ্র 4টি উপকেন্দ্রের মাধ্যমে কমিউনিটি ভিত্তিক স্বাস্থ্যসেবা পরিচালনা করে। এসব উপকেন্দ্রের নিয়মিত কর্মকর্তারা প্যারামেডিক্স, তবে একজন ডাক্তার সপ্তাহে দুদিন সেখানে রোগীদের সাক্ষাৎ দেন। এসব উপকেন্দ্রে গণস্বাস্থ্য কেন্দ্র হাসপাতালের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত। উপকেন্দ্রগুলি প্রয়োজন মতো রোগীদের এই হাসপাতালে পাঠায়। উপকেন্দ্রের প্যারামেডিকরা নিয়মিতভাবে রোগীদের বাড়ি বাড়ি গিয়ে মৌলিক স্বাস্থ্যসেবা ও স্বাস্থ্য বিষয়ক শিক্ষা দিয়ে থাকে। ঢাকা কমিউনিটি হাসপাতালে কিছু গ্রামীণ প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা ক্লিনিক এবং সেখান থেকে পরবর্তী চিকিৎসার জন্য পাঠানো রোগীদের জন্য রাজধানীতে অবস্থিত 50 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল পরিচালনা করে। ক্লিনিক কর্মসূচি স্বয়ংসম্পূর্ণ গ্রামীণ ক্লিনিকগুলোতে প্রত্যেক সদস্য মাসে 10 টাকা প্রদান করে এবং তার বিনিময়ে স্বাস্থ্যকর্মীরা মাঝে মাঝে তাদের বাড়িতে গিয়ে রোগী দেখে এবং তারা ক্লিনিকে একজন ডাক্তারের পরামর্শ পায়। ICDRB এর গবেষণা ক্ষেত্রে উদ্ভাবনীমূলক কর্মকাণ্ড বাস্তবায়নের ব্যাপক অভিজ্ঞতা রয়েছে।
মতলবে অবস্থিত মা ও শিশু স্বাস্থ্য পরিবার পরিকল্পনা MCHEFP Bangladesh community পর্যায়ে অত্যাবশ্যকীয় সেবা প্যাকেজের অধিকাংশ ক্ষেত্রে কাজের সবচেয়ে দীর্ঘ ও বিশদ অভিজ্ঞতা নিরাপদ মাতৃত্ব নিশ্চিতকরণ, প্রজনন নালীর সংক্রমণের চিকিৎসা সহ প্রজনন স্বাস্থ্য বিষয়ক নানা কর্মসূচি গঠনে ICDRB এর অভিজ্ঞতা গত 2 শতকের উল্লেখযোগ্য অর্জন। স্বাস্থ্যসেবার বিভিন্ন পর্যায়ে মেডিকেল ও শল্য চিকিৎসার চাহিদার সম্পদ বরাদ্দের বিষয়টি অবহেলিত রয়ে গেছে। মেডিকেল কলেজগুলির সঙ্গে সংযুক্ত সব হাসপাতালের শয্যা প্রতি বার্ষিক 25,000 টাকা, প্রায় 500 মার্কিন ডলার বরাদ্দ পায়। বাস্তবতার সঙ্গে যার কোনো সম্পর্ক নেই। জেলা পর্যায়ে হাসপাতালগুলি শয্যা প্রতি বার্ষিক 18,000 টাকা ও থানা পর্যায়ের হাসপাতালগুলি শয্যা প্রতি বার্ষিক 10,000 ও 10,500 টাকা বরাদ্দ পায়। শহর এলাকায় প্রতিটি হাসপাতাল 70,000 টাকা পায়। ইউনিয়ন সামগ্রী ভান্ডার, চিকিৎসা সরঞ্জাম, যন্ত্রপাতি ও অন্যান্য প্রধান সামগ্রী ক্রয় বাবদ মোট তহবিলের 20% থেকে বরাদ্দ পায়। বিগত কয়েক বছর দেশে মানসম্পন্ন চিকিৎসা প্রদানে সক্ষম কিছু আধুনিক হাসপাতাল গড়ে উঠেছে। সেগুলির মধ্যে উল্লেখযোগ্য National Heart Foundation, Sikdar Medical College and Hospital, Central Hospital, Japan Bangladesh Friendship Hospital, Bajitpur Medical College and Hospital, Dhaka Community Hospital ইত্যাদি। ইউনিসেফ কর্তৃক প্রকাশিত বিশ্বের শিশুদের অবস্থা 2011 শীর্ষক প্রতিবেদন অনুযায়ী শিশু মৃত্যুর হারের ক্ষেত্রে বাংলাদেশ নিচের দিক থেকে 60তম স্থানে রয়েছে। সন্তুষ্টজনক অবকাঠামো সত্ত্বেও স্বাস্থ্যসেবা সিংহভাগ জনগোষ্ঠীর নাগালের বাইরে রয়ে গেছে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য অর্থনীতি বিভাগের সাম্প্রতিক গবেষণা অনুসারে স্বাস্থ্যখাতে মোট ব্যয়ের মাত্র 34% সরকারি, 66% পরিবারগুলি নিজেরাই বহন করে এবং মাত্র 2 শতাংশের উৎস বেসরকারি সংস্থাগুলি। 1997 থেকে 98 সালে স্বাস্থ্য খাতে মোট বরাদ্দ ছিল 1480 কোটি টাকা বা জিডিপির 1.3% বা মাথাপিছু বার্ষিক 117 টাকা। জেলা হাসপাতালের ধারণ ক্ষমতা অপেক্ষা রোগীর সংখ্যা বেশি হওয়ায় সেগুলিতে সাধারণত অতিরিক্ত ভিড় লেগে থাকে, কিন্তু নিম্নতর পর্যায়ের চিকিৎসা সুবিধাগুলি অব্যবহৃত থেকে যায় মূলত জনসাধারণের আস্থার অভাবে।
স্বাস্থ্য ও জনসংখ্যা খাত বিষয়ক নীতিমালার ভিত্তিতে প্রণীত এবং 1998 থেকে বাস্তবায়নাধীন নতুন স্বাস্থ্য ও জনসংখ্যা খাত বিষয়ক পঞ্চবার্ষিক কর্মসূচির আওতায় সমগ্র জনগোষ্ঠীকে চারটি ভিন্ন ভিন্ন পর্যায়ে একটি অত্যাবশ্যকীয় সেবা প্যাকেজ ESP বা কমিউনিটি ভিত্তিক স্বাস্থ্যসেবা প্রদানের কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পর্যায়গুলি হল কমিউনিটি আউটরিচ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র বা গ্রামীণ চিকিৎসা কেন্দ্র, প্রথম রেফারেল ব্যবস্থা হিসেবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও দ্বিতীয় রেফারেল ব্যবস্থা হিসেবে জেলা হাসপাতাল। স্বাস্থ্য কর্মসূচিতে সরকারি বেসরকারি খাতের সহযোগিতা স্বাস্থ্য ও জনসংখ্যা খাত বিষয়ক নীতিমালার একটি অংশ, যার লক্ষ্য বেসরকারি খাতকে কাজে লাগিয়ে বিশেষত নারী ও শিশুসহ দরিদ্র জনগোষ্ঠীর উন্নত মানের স্বাস্থ্যসেবা প্রাপ্তির সুযোগ বৃদ্ধি করা। শিশু স্বাস্থ্য, প্রজনন স্বাস্থ্য, বয়ঃসন্ধিকাল স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, সংক্রামক ব্যাধি এবং নিরাময় সেবাকে অত্যাবশ্যকীয় সেবা প্যাকেজ এর অন্তর্ভুক্ত করা হয়েছে। এগুলি বাংলাদেশের অগ্রাধিকারমূলক প্রাথমিক স্বাস্থ্যসেবার দিক। বাংলাদেশের গ্রাম অঞ্চলে বসবাসরত মানুষ যাদের স্বাস্থ্যসেবা প্রাপ্তির সুযোগ অল্প, তাদের জন্য প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা প্রদানের উদ্দেশ্য একটি সেবা প্রদান ব্যবস্থা গড়ে তোলাই এগুলির লক্ষ্য। দরিদ্র মানুষ বিশেষত নারী ও শিশুদের কাছে মানসম্পন্ন স্বাস্থ্যসেবা পৌঁছানোর কাজে স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক কর্মসূচিগুলোতে বেসরকারি খাতের অনেক সাফল্য রয়েছে। ব্র্যাকের কমিউনিটি ভিত্তিক স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক কর্মসূচি তেমন সাফল্যের অধিকারী একটা সংস্থা, যারা কমিউনিটির স্বাস্থ্যকর্মীদের এবং জনগোষ্ঠীর অংশগ্রহণমূলক তৎপরতাকে কাজে লাগিয়ে সেবা প্রদান করছে। কয়েক দশক ধরে ব্র্যাক ঘরে ঘরে গিয়ে এবং স্থানীয় জনগোষ্ঠীকে সংশ্লিষ্ট করে প্রত্যন্ত অঞ্চলে স্থায়ী সেবা কেন্দ্রগুলির মাধ্যমে সাফল্যের সঙ্গে স্বাস্থ্যসেবা প্রদান করে আসছে।